আসসালামু আলাইকুম সবাইকে আজকের অনলাইন ক্লাসে স্বাগতম। দেখো, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মালিক হিসেব বিজ্ঞানের অ্যাকাউন্টিং এর মালিকানা সত্ত্ব। দেখি তুমি বলো তো, এই তুমি বলো, লিজা বলো, মালিকানা সত্ত্ব কি কি? মালিকানা সত্ত্ব কাকে বলে? আগে আমাদের মালিকানা সত্ত্ব কাকে বলে বুঝতে হবে। দেখো, মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বা দায় বাদ দিলে যেটা থাকে এটা হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব বলতে আমরা বুঝি সি প্লাস আর মানে সি মাইনাস ডি। মালিকানা সত্ত্ব আমরা বুঝি C plus R minus E X minus D. তাহলে দেখো, আমরা আজকে এই জিনিসটা নিয়ে আলোচনা করব। মালিকানা সত্ত্ব বলতে আমরা কি বুঝি? C plus R minus E X minus D. তাহলে সিতে ক্যাপিটাল, ক্যাপিটাল অর্থ কি? মূলধন। আর দিয়ে রেভিনিউ, রেভিনিউ অর্থ কি? আয়। ইএক্স দিয়ে এক্সপেন্স, এক্সপেন্স অর্থ ব্যয় বা খরচ। ডিতে ড্রয়িং, ড্রয়িং অর্থ কি? উত্তোলন। তাহলে আমরা বলছি, আমরা এখন কি বুঝলাম মালিকানা সত্ত্ব কাকে বলে? মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিয়ে যেটা থাকে এটা হচ্ছে কি? মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব বলতে আমরা বুঝি C plus R minus E minus D. Clear? এখন দেখো, আমাদের এই জিনিসগুলো শুধু কাকে বলে জানতে হবে না, কোথায় কিভাবে বসবে, কোনগুলো আয়, কোনগুলো ব্যয়, কোনগুলো সম্পদ, এই জিনিসগুলো আমাদেরকে স্পেসিফিক জানতে হবে। এখন আমি বলছি যে বিক্রয় আয়, এই আমি বলছি বিক্রয় আয়, তাহলে বিক্রয় আয় কেন আমরা বুঝলাম না, আয় কাকে বলে জানি না, আমরা বিক্রয় আয় দিয়ে কি করব? ঠিক আছে, বিনিয়োগের সুদ আয়, আমরা বিনিয়োগের সুদ দিয়ে কি করবো? আমি যদি আয় বুঝে না থাকি, তাহলে দেখো আয়, আয়ের ইংরেজি হচ্ছে কি? রেভিনিউ অথবা ইনকাম, রেভিনিউ অথবা ইনকাম। দেখো, একটি নির্দিষ্ট হিসাবকালে, প্লিজ দেখো কথাটা আমাদের মুখে এবং অন্তরে থাকতে হবে। একটি নির্দিষ্ট হিসাবকালে, এটা হয়তো এক মাস হতে পারে, না হয় একদিন হতে পারে, না হয় এক বছর হতে পারে। একটি নির্দিষ্ট হিসাবকালে ব্যবসা পরিচালনার মাধ্যমে অর্জিত মোট অর্থকে আয় বলা। আমরা একটা ব্যবসা করার ফলে একটা একটা অর্থ অর্জন করি না, একটা শুনো, একটা কারবারে আমরা যখন ব্যবসা করি একটা নির্দিষ্ট সময় গিয়ে আমাদের কিছু লাভ হয়, কিছু টাকা অর্জন করি, কিছু টাকা অর্থ অর্জন করি, ওটাকে বলা হয় আয়। ক্লিয়ার বুঝছো এখন? তাহলে আবারও বলি, দেখো, একটি নির্দিষ্ট হিসাবকালে, একটি নির্দিষ্ট হিসাবকালে বা সময়ে ব্যবসা পরিচালনার মাধ্যমে, কিসের মাধ্যমে? ব্যবসা পরিচালনার মাধ্যমে অর্জিত মোট অর্থকে আয় বলে। ব্যবসা পরিচালনার মাধ্যমে যে একটা অর্থ উপার্জন করি না, এই উপার্জন হলো আয়। কথা বুঝছো? তাহলে আমরা আয় কাকে বলে? আয় কোনগুলো তোমাদের এইচ ডাব্লিউ, কোনগুলো আয়, এগুলো তোমরা বাসা থেকে করে আনবে, এক একটা একটা করে স্পেসিফিক সংজ্ঞা দিয়ে দিয়ে আমার আমার জন্য আমাকে বোঝা দিতে হবে এগুলো। এখন দেখো ব্যয় কাকে বলে, প্লিজ ব্যয় কাকে বলে? আয় উপার্জনের উদ্দেশ্যে আমরা আয় করবো না, আয় উপার্জন করতে গিয়ে আমাদের কিছু খরচ হবে না? এই আয় উপার্জন করতে গিয়ে আমাদের কিছু কিছু খরচ হবে না? আয় উপার্জনের উদ্দেশ্যে ব্যবসা পরিচালনার জন্য যে পরিমাণ অর্থ খরচ হয় বা ব্যয় হয়, খরচ হয়, তাকে কি বলা হয়? ব্যয় বলা হয়। কথা বুঝছো? এখন আমরা যে ওই যে অর্থ উপার্জন করবো না ব্যবসা পরিচালনার মাধ্যমে, ওই ব্যবসা পরিচালনার করে অর্থ উপার্জন করতে যে যে খরচগুলো হবে ওগুলোকে আমরা কি বলি? ব্যয় বলি। কথা বুঝছো? তাহলে আমরা এখন আয়ও বুঝলাম, ব্যয়ও বুঝলাম। এখন দেখো স্যার মূলধন কি? প্লিজ কথা বলিও না। মূলধন কি আমাকে বুঝতে হবে যে একটা কারবার নিজস্ব গতিতে চলে, কারবারের কোনো কি মালিক থাকে না, এরকম মালিকের সাথে কারবারের কোনো সম্পর্ক নাই। মালিক প্রথম পক্ষ, কারবার দ্বিতীয় পক্ষ, আর আদার্স গুলো তৃতীয় পক্ষ। তোমাদের এর আগের ক্লাসে বুঝাইছি। এখন মূলধন হচ্ছে দেখো মালিক ব্যক্তিগতভাবে, মালিক ব্যক্তিগতভাবে কারবার যা কিছু দিবে তাই হচ্ছে কি, আমার কথাটা বুঝছো? মালিক ব্যক্তিগতভাবে কারবারে বা কারবারের অ্যাকাউন্ট একটা আছে না, এসি মানে কি কারবারের অ্যাকাউন্ট, এসি মানে কি কারবারের অ্যাকাউন্টে যা বিনিয়োগ করবে তাই হচ্ছে কি মূলধন। মনে করো মালিক কারবারের অ্যাকাউন্টে বিশ হাজার টাকা জমা রাখছে ব্যবসায়ীর জন্য, ব্যবসায়ী বিপদ হওয়ার জন্য, এটাও মূলধন, এটাও কি। আবার দেখো মালিক ব্যক্তিগতভাবে একজন কর্মচারীর বেতন দিছে, মানে কারবার থেকে দেয় না, পকেট থেকে দিয়ে দিছে, ওটাও কিন্তু মূলধন, ওটাও কিন্তু কি। আমি এক কথা বুঝেছি যে মালিক কারবারে যা বিনিয়োগ করবে ব্যক্তিগতভাবে, যা কিছু ইনভেস্ট করবে, এটা হচ্ছে কি মূলধন। কথা ক্লিয়ার? এখন স্যার মূলধন এবং উত্তোলনের সাথে একটু রিলেটেড আছে। আবার দেখো উত্তোলন কাকে বলে? আমি উত্তোলন লেখা দেখলাম, উত্তোলন লেখা দেখতে যে উত্তোলন হবে এটা কোনো কথা নয়। উত্তোলন মানে কি? নেওয়া, উঠানো। উত্তোলন মানে কি? নেওয়া বা উঠানো। এখন অ্যাকাউন্টিং এর ভাষায় উত্তোলন বলতে বুঝি যে মালিক ব্যক্তিগতভাবে কারবার থেকে বা কারবারের ব্যাংক থেকে কোনো কি নিলে, কোনো সুযোগ সুবিধা নিলে, কোনো টাকা পয়সা নিলে, এটা হবে কি উত্তোলন। আমি কথাটা বুঝতে পারছি? মালিক কারবার থেকে যদি বা কারবারের ব্যাংক থেকে, অ্যাকাউন্ট থেকে কোনো কিছু উঠায়, কোনো টাকা বলো, কোনো পণ্য বলো, ব্যক্তিগতভাবে নিয়ে নেয়, এটাকে উত্তোলন বলা। কথা ক্লিয়ার? সবাই বুঝছো? তাহলে আমরা এখন বুঝছি যে কি আয় কাকে বলে, ব্যয় কাকে বলে, মূলধন কাকে বলে, উত্তোলন কাকে বলে। তাহলে আমাদের এখন আমাদের সমীকরণ, আজকে সমীকরণ শেষ। আমরা এখন বুঝবো যে I equal to L plus O E. আবার O E সমান C plus R minus E X minus D। তাহলে এই জিনিসগুলোকে স্পেসিফিক ভাবে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে, হিসাব সমীকরণের বর্ধিত রূপটি লিখো, এরকম একটা প্রশ্ন আসে তোমাদের। এটা হচ্ছে হিসাব সমীকরণের বর্ধিত রূপ, এগুলো ভেঙে ভেঙে লেখা। মনে করো এতে অ্যাসেট, এল দিয়ে লাইবিলিটিস, ও দিয়ে ওনার ইকুইটি, সিতে ক্যাপিটাল, আর দিয়ে রেভিনিউ, ইএক্স এক্সপেন্স দিতে, এগুলাকে লিখে প্রকাশ করার নাম হচ্ছে কি হিসাব সমীকরণের বর্ধিত। এখন আমরা যদি এই জিনিসগুলো জানি তাহলে আমরা, আমি আবারও তোমাদেরকে একটা কথা বলি, যে ছাত্র সমীকরণ ছাড়া অঙ্ক করবে, সমীকরণ ছাড়া অ্যাকাউন্টিং করতে যাবে, সে কখনো অ্যাকাউন্টিং এ জ্ঞান হবে না, কখনো বুঝবে না। আমাদের মূল এটা একটা প্যাকেজের মতো, আমাদের লোকাফেসিগুলোর একটা সূত্র এটা দিয়ে আমরা করি যে A equal to L plus O E, বাম পক্ষ সমান ডান পক্ষ। আমরা যা কিছু করি না কেন A equal to L plus O E এর মধ্যে করে থাকি। ক্লিয়ার সবাই? তাহলে আমরা আজকে এই জিনিসগুলো বুঝছি নাকি বুঝে নাই? এখন আমরা বুঝতে কেমন করে বুঝবো? তুমি আয় কাকে বলো কোনগুলো, ব্যয় কাকে বলো কোনগুলো, মূলধন কাকে বলো কোনগুলো, উত্তোলন কাকে বলে কোনগুলো, এই জিনিসগুলো আমাদেরকে চার্ট আকারে লিখতে হবে, আনতে হবে। এবং তোমাদের অ্যাকাউন্টিং খাতা যেটা বানাইছো, অ্যাকাউন্টিং এর জন্য ইংলিশের জন্য আলাদা খাতা করছো, ওখানে আমার প্রতিটা ক্লাসে এই জিনিসগুলো আমাদের লাগবে। এবং তোমরা করে করে আমাকে কোথায় পাঠাবে? ওই আমার মোবাইলে পাঠাবো, হোয়াটসঅ্যাপে পাঠাবে। আমি ওখানে দেখে তোমাদেরকে কি শুদ্ধ ভুল বা কোনটা করতে হবে আর কি করতে হবে আমি তোমাদেরকে বলবো। কিন্তু প্রতিদিন প্রতিদিন পড়া প্রতিদিন তোমরা আমাকে দিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে ক্লাস শেষ। আল্লাহ হাফেজ।